গোলাম আহমদ কাদিয়ানী বেলা দলিল, আর আসতে বলেন বেলা দলিল। এই গোলাম শয়তান কাদিয়ানী যে কয়েকটা কারণে কাফের, এর ভিতর একটা হইল গোলাম আহমদ কাদিয়ানী বলছেন ওই যে কিয়ামতের আগে যে ঈসা দুনিয়াতে আসবেন, গোলাম আহমদ কাদিয়ানী বলছে ওই ঈসা হইলাম আমি। আচ্ছা দেখেন, ঈসা আলাইহিস সালামের নাম কি? ঈসা। ঈসা আলাইহিস সালামের নাম কি? গোলাম আহমদের নাম ঈসা না গোলাম আহমদ? ঈসা আলাইহিস সালামের বাপ আছে? বড় আসতে কোন। গোলাম আহমদ কাদিয়ানীর বাপ আছে না নাই? তার বাপের নাম মির্জা বশির। তার বাপের নাম কি? ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মরিয়ম। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম, গোলাম আহমদ কাদিয়ানীর মায়ের নাম চেরাগ বিবি। গোলাম আহমদ কাদিয়ানীর মায়ের নাম। ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? কথা বলেন, ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? গোলাম আহমদ কাদিয়ানী আসমান থেকে নামছে না না তার মারপেট থেকে বাইরিছে? এবার বলেন গোলাম আহমদ কাদিয়ানী ঈসা না ভণ্ড? আর আসতে বলেন, গোলাম আহমদ কাদিয়ানী ঈসা না কাফের? গোলাম আহমদ কাদিয়ানী এত জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষে যারা দালালি করবে তারাও কাফের। গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষে যারা টিভিতে কথা বলবে তারাও কাফের। গোলাম আহমদ কাদিয়ানীর পক্ষে যারা সংসদে কথা বলবে তারাও কাফের। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। তো কত বড় মানে মানে মেন্টাল হইলে কইতে পারে আমি ঈসা। দেখেন ঈসা আলাইহিস সালামের জীবনী আমি পরে বলবো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর পৃথিবীতে আল মালহামাতুল কুবরা, আল মালহামাতুল কুবরা পৃথিবীতে শেষ চূড়ান্ত যুদ্ধ হবে। সেই যুদ্ধে একদিকে থাকবে মাসিহুদ দাজ্জাল, যে পয়েন্ট আলোচনা করার জন্য আমি এতক্ষণ লম্বা ভূমিকা দিলাম। একদিকে থাকবে আল মাসিহুদ দাজ্জাল, কানা দাজ্জাল, তার নেতৃত্বে থাকবে আসফাহানের সত্তর হাজার ইহুদি, তার নেতৃত্বে থাকবে মুনাফিকরা। আরেকদিকে থাকবেন হযরত ঈসা আলাইহিস সালাম, তার নেতৃত্বে পিওর খাঁটি ইসলাম মুসলমান মুসলমান যারা আছে তারা থাকবে। পৃথিবীর চূড়ান্ত যুদ্ধ হবে যে জায়গা, ওই জায়গার নাম বাবেলুদ। বলেন ওই জায়গার নাম, বলেন ওই জায়গার নাম বাবে। এই বাবেলুদ কোথায় পড়ছে জানেন? ইসরায়েলে। বর্তমান ইসরায়েল একটা রাষ্ট্র আছে না নাই? নাম শুনছেননি? এটা জারজ রাষ্ট্র। এটা কি রাষ্ট্র? মুখ খুলে বলেন কি রাষ্ট্র? তাহলে ওই জারজ রাষ্ট্রের একটা জায়গা আছে, এখন আপনি মানচিত্র, ইসরায়েলের মানচিত্র দেখলেই পাবেন, ওই জায়গার নাম বাবেলুদ। সেই বাবেলুদে পৃথিবীর চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ।
হবে কি হবে না? সেদিন মুসলমানরা ইহুদিদেরকে এমন মার দিবে, সুবহানাল্লাহ বলেন, সেদিন মুসলমানরা ইহুদিদেরকে এমন মার দিবে, হাদিসে আসছে ইহুদিরা জান বাঁচানোর জন্য গাছের নিচে গিয়ে লুকাবে। আল্লাহ গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল, ও মুসলমান সৈন্য কোথায়, আমার পিছনে ইহুদি লুকিয়েছে, তারা হত্যা কর। সেদিন ঈসা আলাইহিস সালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর দুনিয়াতে থাকবেন, খিলাফত আলা মিনহাজিন নবুয়া প্রতিষ্ঠা করবেন, মদিনা ইন্তেকাল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে শুয়ে আছেন আবু বকর, আবু বকরের রওজার পাশে শুয়ে আছেন ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা রওজার পাশে আরেকটা কবরের জায়গা খালি আছে, যেখানে দাফন করা হবে হযরত ঈসাকে। এবার বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন কোথায়? তাকে দাফন করা হবে কোথায়? এবার বলেন ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন মদিনায়, তাকে দাফন করা হবে মদিনায়। গুলাম আহমদ কাদিয়ানী মদিনায় ইন্তেকাল করা দূরের কথা, সে জীবনে মদিনায় যায় নাই। তাহলে বলেন গুলাম আহমদ কাদিয়ানী নবী না ভণ্ড? গুলাম আহমদ কাদিয়ানী নবী না মৃত্যু? বলেন না নবী না মৃত্যু? সুতরাং এই কাফেরের ব্যাপারে আমাদের সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? এবার বলেন দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু নামাজের পরে দোয়া করতেন বা নামাজেও দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ, আমি আপনার কাছে কানা দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। এবার বলেন কানা দাজ্জালের ফিতনা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? কারা কারা চান দেখি একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের সবার আগে যে জিনিস লাগবে ওই জিনিসের নাম ঈমান। ওই জিনিসের নাম কি? না আরো আসতে বলেন। মনির ভাই আসছে, আমি কিন্তু ছেড়ে দিব, আর বেশি সময় নিব না, অলরেডি সিগন্যাল চলে আসছে, এজন্য আমার শেষ কথার দিকে চলে আসছি। বুঝেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে লাগবে কি? আরো আসতে বলেন, একটু মুখ খুলে বলেন না, কি লাগবে? আর এই ঈমান এখন আমাদের কাছে সবচেয়ে সস্তা হয়ে গেছে। হাদিসের শুধু শেষের অংশ, প্রথম অংশ শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি জামানুন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, ইয়াবিউ দীনাহু বিআরযিন মিনাদ দুনিয়া বিকালিলিন, আমার উম্মার কাছে দুনিয়ার টাকার দাম হবে, আমার উম্মার কাছে পয়সার দাম হবে, আমার উম্মার কাছে নেতার দাম হবে, আমার উম্মার কাছে পীরের দাম হবে, আমার উম্মার কাছে উরুসের দাম হবে, আমার উম্মার কাছে মাজারের দাম হবে, কিন্তু আমার উম্মার কাছে ঈমানের দাম থাকবে না। ইয়াবিউ দীনাহু বিআরযিন মিনাদ দুনিয়া বিকালিলিন, সামান্য দুনিয়ার স্বার্থের জন্য মানুষ ঈমান বিক্রি করে ফেলবে।
এবার আমরা ঈমান বাঁচাতে চাই কি চাই না? একটা মাসআলা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, জবাব দিবেন? জবাব দিবেন তো ইনশাআল্লাহ? ওলামা একরাম কেউ বলবেন না, শুধু আম পাবলিকরা বলবেন। আজকে মনে করেন এশার নামাজে এক ব্যক্তি নামাজে দাঁড়াইছে, মনে হয় পাঁচ মিনিট বলি। আচ্ছা, এশার নামাজে এক ব্যক্তি পাঁচ দাঁড়াইছে, দুই রাকাত শেষ, তৃতীয় রাকাত শেষ, চতুর্থ রাকাতে দাঁড়াইছে, খালি ফোন আসতেছে, ফোন আসতেছে, ফোন আসতেছে, টেলিফোন বাজতেছে। সাত আটবার হওয়ার পর বেচারা বিরক্ত হয়ে ফোন রিসিভ করে নামাজ পড়তেছি, তিন রাকাত শেষ, এক রাকাত পরে ব্রেক করতেছি, সবর। এখন নামাজের ভিতর কেউ যদি ফোন রিসিভ করে কথা বলে রাখে, নামাজ আসে না গেছে? নামাজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? এক ব্যক্তি হজ করতে গেছে মক্কায়, এহরাম পরা, গিয়ে খবর পাইছে জিদ্দায় আল হেলাল আল নাসরের খেলা হচ্ছে, দুই ক্লাব, এক ক্লাবে ক্রিস্টিয়ানো রোনালদো আর এক ক্লাবে নেইমার। কইলে হজ করতে আসছি যখন এক কাজ করি, খেলাটা দেখে আসি, এত গরম খেলা কেমনে বাদ দেই। এখন হজ করতে গিয়া যদি জিদ্দায় খেলা দেখতে যায়, হজ আছে না গেছে? তাহলে হজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? নামাজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? এক ব্যক্তি রোজা রাখছে, রোজা কইরা দেখছে রে বাবারে বাবা গরম তাবারুক বিরিয়ানি দিচ্ছে, সবর করতে পারে না, খায়া ফেলছে, রোজা আছে না গেছে? রোজা ভঙ্গের কিছু কারণ আছে না নাই? নামাজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? অজু ভঙ্গের কিছু কারণ আছে না নাই? আমরা অজু ভঙ্গের কারণ জানি, উম্মা শুনেন, আমরা অজু ভঙ্গের কারণ জানি, আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, আমরা রোজা ভঙ্গের কারণ জানি। নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, অজু ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে না নাই? ইমান ভঙ্গের এক নম্বর কারণ শিরিক। ইমান ভঙ্গের এক নম্বর কারণ শিরিক। মানে কি? আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করা শিরিক। আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করা। দেখেন আমরা সব জায়গায় বলি, আমরা ওলি আল্লাহ বিরোধী মানুষ না। সহজ করে বলি, চরমোনাই পীর সাহেব হুজুর যতদিন মিনহা আলা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবেন সাথে আছি। যেদিন দেখবো কোরআন সুন্নাহ থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন, চরমোনাই পীর সাহেবকে লাথি দিতে আমাদের এক মিনিট লাগবে না। আমাদের পীর যতদিন কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে আমরা তার সাথে থাকবো। পীর যদি দেখি কোরআন সুন্নাহ বাদ দিয়ে পীর যদি এমন হয়ে যায়, ওই পীরকে মুরিদরা সিজদা দে। যদি এমন দেখি চরমোনাই পীরকে তার মুরিদরা সিজদা দে, চরমোনাইয়ের কবরে গিয়ে তাদের মুরিদরা সিজদা দে, ওই পীরের পূজা আমরা করি না, ওই পীরের পূজা না, ওই পীর না, ওইটা আপাদমস্তক শয়তান। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা ইবাদত করবো একমাত্র কার? বড় আস্তে কইলেন এই কথা। ইয়াকা আসেনি কোরআনে, দলিল তো আছে, দলিলের দিকে আমি যাচ্ছি না, মনির ভাই এমনি চিত্ত যাইতেছে, সময় কম। ইয়াকা না'বুদু, ইবাদত করবো একমাত্র কার? তাহলে বুঝেন আপনি ওলি আল্লাহর কাছে কেন যাবেন, আমি শুধু এতটুকু বুঝাই।
আচ্ছা, আমার চোখে সমস্যা, প্রবলেম, ডাক্তারের কাছে যাই কি যায় না? আমার হাতে সমস্যা হলে ডাক্তারের কাছে যাই কি যায় না? আমার পায়ে সমস্যা হলে ডাক্তারের কাছে যায় কি যায় না? মানুষের শরীরের দুইটা ক্ষেত্র, একটা হলো অঙ্গ প্রত্যঙ্গ, আরেকটা হলো রূহ। আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। নবী আকরাম বুখারীর হাদিসে বলেন, বুখারীর হাদিসে বলেন, আলা ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত ফামান ইত্তাকা ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনি ওয়া ইরযি ওয়া মান ওয়াকা ফিস শুবহাতি ওয়াকা ফিল হারামি কাররাই ইয়ারা হাওলাল হিমা ইউশিকু আন ইয়াকা ফি আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমান ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমু আলা ইন্না ফিল জাসাদি লামুদগা। শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা অসুস্থ যদি হয় পুরা শরীর অসুস্থ, এটা ঠিক হলে পুরা শরীর ঠিক। এবার গোশতের টুকরার চিকিৎসক আছে না নাই? এই গোশতের টুকরার এক নম্বর চিকিৎসক ছিলেন নবী, তারপর সাহাবী, তারপর তাবেঈ, তারপর তবে তাবেঈ। আমরা বলি আল্লাহদের কাছে কেন যাব? আমাদের আত্মার চিকিৎসার জন্য। কেউ যদি মনে করে যে পীরের কাছে গেলে নামাজও লাগবে না, রোজাও লাগবে না, হজও লাগবে না, যাকাতও লাগবে না, কেউ যদি এই কথা বলে যে বা আমার কাছে মুরিদ হো, আমার কাছে গরু নিয়ে আসো, মহিষ নিয়ে আসো, তোমার আর কিচ্ছু লাগবে না, আমি তোমাকে পার করে দিব, ওর ভিতরে আর আইয়াম জাহিলিয়তের কাফেরদের মধ্যে কোনো পার্থক্য নাই। দেখেন, আজ থেকে তিন দিন আগে তিন দিন আগে পীর সাহেব চরমোনাই বয়ান করেছেন হলো মিরসরাই, তিন দিন আগে না, সেই বয়ানে সুস্পষ্ট ভাষায় বলেছেন কবরে চরমোনাই পীরের মুরিদ কোনো কাজে আসবে না, চরমোনাই পীর আপনাকে কবর পার করবে না। আপনার ঈমান আমল যদি ঠিক করতে পারেন, কবর আপনাকে, পীর সাহেব আপনাকে জান্নাতে নিবে না, পীর সাহেব আপনাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিতে পারে না। হ্যাঁ, পীর সাহেব আপনাকে কি করতে পারেন? আপনার কলুষিত আত্মায় তিনি আল্লাহ প্রেমের আগুন জ্বালিয়ে দিতে পারেন। আপনার কলুষিত আত্মা সুস্থ করতে হলে কি কি ঔষধ লাগবে সেই ঔষধের প্রেসক্রিপশন আপনাকে লিখে দিতে পারেন। আমল করার মালিক আল্লাহ। আমরা ওলি আল্লাহ বিরোধী মানুষ না। হ্যাঁ, আমরা ওলি আল্লাহকে সাপোর্ট করি, কিন্তু ওলি আল্লাহর নামে কোনো ভণ্ডামি আমরা মানি না। আমরা কোনো মাজার, আমরা আমি আমি বাংলাদেশে যেতে গেলে কিছুদিন আগে আমি বুখারায় গিয়েছি, আমি সমরকন্দে গিয়েছি, তিরমিজে গিয়েছি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মাকবারা আমি জিয়ারত করে আসছি। আমরা কবর জিয়ারতের পক্ষের মানুষ, কিন্তু কবর জিয়ারতের নামে সিজদা দেওয়া শিরিক। কবর জিয়ারতের নামে কবরে সিজদা দেওয়া, আরে বেটা, কবরে যদি সিজদা দেওয়া জায়েজ হইতো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে সিজদা পড়ে থাকতেন। এজন্য আমি তিনটা ওয়াদা করে শেষ করাবো। এক নম্বর, সবাই হাত তুলেন, বলেন কোন কবরে কখনো সিজদা দিব না। ওয়াদা, কোন কবরে কখনো সিজদা দিব। আপনার কাছে পীর বড় না ঈমান বড়? ও বলেন না, পীর বড় না ঈমান বড়? তাহলে আমরা কখনো কোন কবরে সিজদা দিব, কোন মাজারে সিজদা দিব, কোন পীরকে সিজদা দিব। আমাদের কপাল সৃষ্টি করেছেন কে? এই কপাল একমাত্র নত করব আল্লাহর সামনে, আল্লাহ ব্যতীত কারো কাছে মুসলমান মাথা নত করতে পারে না। সুতরাং আমরা মাথা নত করবো একমাত্র কার কাছে? আলোচনা শেষ, শেষ কথা এটা। আমি আলোচনা শুরু করেছিলাম, পৃথিবীর দিকে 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 হিজবুল্লাহ আল্লাহর বাহিনীদের বিজয় শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর দিকে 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 ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে। পৃথিবীর দিকে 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 ইসলামের বাতি প্রজ্বলিত হওয়া শুরু করেছে। সময় বেশি দিন বাকি নয়, বাংলাদেশেও ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশেও ইসলামের পতাকা পথপথ করে উড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামের পতাকা পথপথ করে উড়ুক। বাংলাদেশের আইন, সংবিধান, রাষ্ট্র সবকিছু কোরআন অনুযায়ী চলুক, আল্লাহ নবীর ইসলাম অনুযায়ী চলুক। আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? সুতরাং মানুষের তন্ত্র মন্ত্র সব বাদ, মানুষের সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইলহাক বিল কাফেলা, ইসলামের বিজয়ের কাফেলা তৈরি হয়ে গিয়েছে। আমি আমার ছাত্রদেরকে বলবো, আমি আমার যুবকদেরকে বলবো, আমি আমার মুরব্বীদেরকে বলবো, আমি আমার তারুণ্য চেতনার অধিকারী তারুণ্যদেরকে বলে যাব, সব মতবাদ বাদ দিয়ে বাংলাদেশে ইসলাম বিজয়ের যে কাফেলা তৈরি হয়েছে, সেই কাফেলায় আমরা থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। সেই কাফেলাকে আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। সেই কাফেলার পথ চলার জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
হায়াতে বাড়াই দিক, আরো দিনের কথা কর তৌফিক দিক।
আমিন আমিন আমিন।
নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার।